পকেটে ঢুকিয়ে পুলিশ বাবা পার করে আপনারা দেখান সত্যি এই শক্তি বাংলায় ছড়িয়ে দিতে হবে এবং এদের দাঁড়াতে হবে আমি যখন মুসলিম অধ্যুষিত এলাকা এই গেলাম আমরা আজকে ওখানে আটশো ভোটের মধ্যে সাতশো ভোট মমতা ব্যানার্জি পেয়েছিল আর আটটা ভোট মিনাক্ষী দুটো ভোট শুরু ওটা জানি আমরা লোকসভাতে তাই করে আজকে দেখলাম দাঁড়িয়ে আছে সবাই লাইন আমি নমস্কার করলাম প্রচুর ভিজে ভিজে এসেছেন বাড়িতে গিয়ে ভেজা জামা কাপড় পরিবর্তন করবেন আমি শুধু এমএলএ নয় আমি আপনার আত্মীয় লক্ষ্য থাকবে যাতে কাউকে প্যারাসিটামল খেতে না হয় তাড়াতাড়ি বাড়ি চলে যান ভেজা জামা কাপড় ছেড়ে শুকনো জামা কাপড় করে নেবেন পারলে একটু ঠান্ডা জলে অল্প গরম জল মিশিয়ে স্নান করে নেবেন আর একদম কিছু লাগবে না নিশ্চিন্তে আর এই ভিজে জামা কাপড় দিয়ে আর কোথাও বসবেন না টোটো টোটো কি আসে নিয়ে চলে যাবেন মার আগে চলে যাবেন আমি আছি আপনাদের সঙ্গে আমি আছি আপনাদের সঙ্গে লড়াই হবে আপনারা হারিয়েছেন মমতাকে আর বাংলা আগামী বছর

আতারের বেটা রিয়া পড়াকে চুলকেছে এসব চুলকাটি করবেন না চুলকালে অবস্থা খারাপ হবে এখানে পিয়ারা গাছ কেটেছে আমাদের লোকেরা কিছু বলেনি আমাদের লোক মানে হিন্দুরা অত ভাবের ঘরে বসে চুরি আমি করি হিন্দুরা মেনে করেছে একদম জিততে পারতাম নেই এক লাখ দশ হাজারের মধ্যে এক লাখ ন হাজার ছশো হিন্দুর ভোট পেয়ে আমি যে অন্যদের ভোট চাই না তা নয় না এটা কঠিন বাস্তব কঠিন বাস্তব এখন চাপে আছে তাই হাত নাড়লো একুশ সালে আমাকে ঢুকতে দেয়নি এই বুথগুলো তেইশের পঞ্চায়েত ভোটে রামচক থেকে মিছিল করে দোকান বিক্রি করে বেরিয়েছি আলো পতাকা নিয়ে ঝাঁটা নিয়ে দেখিয়েছি ভেটুরিয়াতে

সব মহিলারা হেঁটেছেন আপনারা সবাই হেঁটেছেন না জাকিলে লল না এই দৃশ্য জাগে না আমার মা বোন দিদি বয়সে ছোট হন আর বড় হন মাতৃশক্তি হিসাবে মাতৃশক্তি হিসাবে আপনাদের আমি প্রণাম জানিয়ে আমাদের কর্মসূচির কাজ এখানে সমাপ্ত ঘোষণা করলাম সবাই বাড়ি যাবেন আমার নজর থাকবে

પશ્ચિમ માંગે નાલે બની સુરેન્દ્ર 10 સાગમ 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 પશ્ચિમ માંગે વિવેલ ધમ સુરેન્દ્ર 10 સાગમ સાગમ dia ka rajou na zo

আপনারা আজকে কত হাজার আমি বলতে পারব না মিছিল শুরু তো এখানে আছে এখানে এসে থেমেছে তিন কিলোমিটার সাতশো মিটার তেরো পেখিয়া থেকে হেঁটে এসেছেন কিন্তু শেষ নেই Jung Anfang サブトレーナー खांसी लग रही है तो हटो आपको जाने की जरूरत नहीं है जवान जवान है बाहर दाई बाहर जिसके लिए खांसी लग रही है আমরা জনগণের জন্য জবাব চাই জবাব চাই তোমরা গর্ভধারণের প্রতি সম্মান চাই জবাব মাটি মাটি মাটি

you